বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের স্পষ্ট বার্তা, আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শুক্রবার নেত্রকোনায় এই ঘোষণা দেন, যা রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে। প্রেস সচিব বলেন, পতিত সরকারের আমলের কিছু সুবিধাভোগী এখন নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এরা আসলে ফ্যাসিস্ট সরকারের পেইড, কাজেই তাদের কথায় কোনো প্রভাব পড়বে না। তার এই বক্তব্যে পরিষ্কার, বর্তমান সরকারের নির্বাচন আয়োজন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেত্রকোনার জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান এবং পুলিশ সুপার মির্জা সাইম মাহমুদ। তারা জানান, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠু করতে প্রস্তুত। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, এই নির্ধারিত ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই কি সত্যিই ভোট অনুষ্ঠিত হবে? জনগণ অপেক্ষা করছে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণার জন্য। বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় আসছে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, নির্বাচন। দেখা যাক ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোটের এই প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হয়।